আমরা শপিং ব্যাগে করে কি আনছি রুমা জানো?
কি আনছো?
বাজার করতে গেল হচ্ছে বাজারওয়ালা লোকেরা আমাদের শপিং ব্যাগে বাজার দেয়। আজকে হাসতে হাসতে শেষ আমি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটাও রাতের বেলায় স্টার্ট করা। তো প্রত্যেকটা ব্লগই কিন্তু রাতের বেলাতেই করা হয়। আর ঢাকাতে হচ্ছে অপেক্ষায় থাকি যে সন্ধ্যার পরে এটা করবো ওইটা করবো। আর গ্রামে কিন্তু যা করে সবই হচ্ছে সকাল সকালে। আমরা কাপড় চোপড় ধুলেও রাতের অপেক্ষায় থাকি, ভিজে রাখি, রাতে হচ্ছে ধুয়ে দিই। যেমন আজকে আমি দুইটা ধুইছি চাদর, তারপরে তিনটা ধুইছি বরখা, একটা ধুইছি পাতলা কম্বল। সন্ধ্যাবেলা ধুইছি, ধুয়ে হচ্ছে গোসল করে আসছি একটু আগে। গোসল করে আসার পরে হচ্ছে বাইরে গেছিলাম যে রুমে বাজার নাই, টুকটাক কিছু বাজার লাগবে তো নিয়ে আসছি। বাইরে যে হচ্ছে এরকম ভিডিও করি নাই, করা হয়নি, তো ভাবলাম এখন আপনাদের সাথে শেয়ার করি। আর এখন যেহেতু মোটামুটি শীত পড়ছে কোনো রকম আর কি, এতদিন সবজির অনেক দাম ছিল, আজকে হচ্ছে সবজির দাম অনেকটাই কম বাজারে। তো রাস্তাতে হচ্ছে গেছি, শান্তার আমি গেছিলাম, তো নিয়ে আসছি আর কি টুকটাক, তো ভাবলাম শেয়ার করি। আর প্রতিদিনের মতো আজকেও বলে নেই, চ্যানেলটা একদম ডাউন, সবাই একটু আমাদের সাপোর্ট করেন, পাশে থাকেন। আপনারা সাপোর্ট করলে হয়তো চ্যানেলটা ঠিক হবে। একদমই ডাউন হয়ে গেছে, সবাই একটু পাশে থাকেন। আর দেখেন কি কি বাজার নিয়ে আসছি, ওরকম কিছু না, কাছে থেকে দেখার মা, একটু কাছে থেকে দেখাই। এই দেখেন শপিং ব্যাগে কি হতে পারে রুমা, এটা শপিং ব্যাগে বাজার।
কি হতে পারে?
আল্লাহ, এই তো বের করছি, দেখ এই দেখো এখানে হচ্ছে বট, গরুর বট।
দেখা যাইতেছে।
আল্লাহ, মানে বট,
বাবা এত সুন্দর পরিষ্কার করা।
হ্যাঁ পরিষ্কার করা কতগুলা, পরিষ্কার ছাড়া কতগুলা, মানে দুইটা দুই দামে বিক্রি হয়। পরিষ্কার করাটা হয়েছে একটু দাম বেশি, আর পরিষ্কার ছাড়াটা একটু দাম কম।
হুম। না তারপরেও ভালোই, দেখছো কি সুন্দর, এই দেখেন কত সুন্দর, একটু মানে কোনো ই নাই, পুরো একদম সাদা।
হ্যাঁ, আর অনেক মোটা দেখছো, এখানে 2 কেজি হয়েছে, তো 300 টাকা করে আনছি, 600 টাকার বট এখানে।
ভালোই হয়েছে।
তো হঠাৎ হয়েছে বট খেতে ইচ্ছে করলাম, এজন্য হচ্ছে গেছি। যাওয়ার পরে ওই মানে এগুলো হচ্ছে যে গন্ধ কয় বাঁচতে আমার কাছে কেমন যেন লাগে, এজন্য হচ্ছে পরিষ্কার করাটাই আর কি নিয়ে আসছি। তো এটা হচ্ছে এখন পিস পিস করবো, কাটবো। ওদিন বট আনছি না, একদম ছোট ছোট করে কাটছি, রান্না করছি মোর তো একদমই একটু একটু হয়ে গেছে গা একটু। আর হচ্ছে আজকে বাজারে ভ্যান গাড়িতে দেখি 20 টাকা কেজি সিম বিক্রি করতেছে। পরে ও
20 টাকা কেজি? আয় হায়, এই সিম যখন নতুন বের হয় 200 টাকা 250 টাকা কেজি থাকে।
হ্যাঁ, তো আধা কেজি হচ্ছে সিম আনছি কারণ বেশি আনি নাই, সব
আচ্ছা, যখন নতুন বাইরায় তখন তো 100 টাকাতেও বেচতে পারে।
না, তখন তো দাম অনেক বেশি থাকে। তো আর
<coughs> আসলে কি দামিটা খাওয়ার মানে তখন মনে হয় ওটার মজাটাই আলাদা আর কি।
মজাটা বেশি। তো সিম হচ্ছে আধা কেজি আনছি, আর বেগুন 30 টাকা করে বেচতেছে, মোটা মোটা একটা বেগুন। তো বেগুন হচ্ছে আনি নাই, আমার বেগুন ফ্রিজে আছে, এজন্য হচ্ছে আমি ওদিন 40 টাকা করে আনছি না।
হ্যাঁ, ওই দিন তো আমরা 40 টাকা করে আনলাম।
হয় আজকে সবজির দাম অনেকটাই কম রাস্তাতে, তো বাড়ে কমে আর কি, তো আগের থেকে অনেকটাই হয়েছে কমছে দাম আর কি।
হ্যাঁ,
যে দাম ছিল তরকারির, মানুষে কি খাইবো, সব জিনিসেরই দাম, তো এখন হচ্ছে একটু কমছে আর কি দাম টাম। আর ধইনা পাতা ডাক্তার বেচতেছে এক পা 10 টাকা। আজকে সকালে বাইরে গেলাম, এক কাঠি বোত্তা শাক আনছিলাম 20 টাকা দিয়া, হে এতটুক ভর্তার মতো হয়েছে, বাজি করছি মনে হয়।
মানে এখন মানে বর্তমানে হইলো সবজি থেকে শাকের দাম বেশি।
হ্যাঁ, তারপরও কি বোত্তা শাকটা, গ্রামের শাকটা যে মজা লাগে, ওই মজা লাগলো না।
মানে শীতের শাক ডাকারটা ওরকম মজা লাগে।
আমি রান্না করছি চাষের তো বড় বড় একটা পাতা, মনে
চাষ চাষ করা না। আর দেশ গ্রামে দেখো মানুষ যে টুকায় টুকায় আনে, মানে ক্ষেতের মাঝখান মাঝখান থিকা বা সাইডে থিকা, ও সেই কিন্তু।
ওটা স্বাদই আলাদা, ওটার মজাই হচ্ছে আলাদা। তো আমি হচ্ছে ইলিশ মাছ দিয়ে সিম দিয়ে রান্না করবো আর কি। ইলিশ মাছ এখনো ভিজাই নাই, ফ্রিজে রয়েছে। তো ভাবলাম যে বট যেহেতু আনছি, আর রুমে বসে হচ্ছে কাটাকাটি করতেছি, ওরা হয়েছে সবাই রুমে, যে জন্য হচ্ছে আর কিচেনে যায় নাই, রুমে বসে। আলু আনা হয়েছে আজকে, আলু আনছি একটু বড় বড়, ওদিন আলু আনছিলাম একদম ছোট ছোট আলু, ছোট আলু কাটতে এত কষ্ট, মানে ছিলতে কষ্ট, ভালো করে বটি দেওয়া হচ্ছে ধরা যায় না, এই জন্য হচ্ছে আজকে আলুরও দাম কমছে। এতদিন আসলে 30 টাকা করে, আজকে 25 টাকা কেজি হয়েছে।
25 টাকা নতুন আলু।
পুরান আলু এখন কি স্বাদ লাগে, কাল কেজি 100 টাকা ব্যাঙ্গারিতে বেচলো ডেকে ডেকে, কিন্তু এখন নতুন পুরান আলু হচ্ছে মজা লাগে না, নতুন মজা লাগে।
আসলে পুরান আলু মজা লাগে না শীতের সবজির সাথে, নতুন আলু মজা লাগে।
হয় 20 দিন যায় না আমার গ্যাসে, সবাই কয় আমার গ্যাসে এত তাড়াতাড়ি শেষ হয় কেমন আল্লাহই জানে। ইন্ডাকশনটা ঠিক করাই দিব।
এবার তো 20 দিনও যায় না, 18 দিন।
হ আল্লাহ কি অবস্থা কোনো কথা। আলু দিছে এদিকে পোকা ভিতরে। আজকে ওয়াজ হইতাছে মেন রাস্তায়, রাস্তায় এত ভিড়, যেখানে মাছ বাজার বসে না কোনো মাছ নাই কে, দোকানপাট বসছে আর কি মেলার।
হুম। ও,
হচ্ছে সিম আর আলু কাইটা নিছি, সিম আর আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। অল্প তরকারি রান্না করব। বেগুন দিমু, দিলে কেমন হবে লাগে,
ভালোই হইব ইলিশ মাছের সাথে না।
দিয়ে ভালো হইব।
হুম, ভালোই হইব।
বেগুন এই যে ফ্রিজে দেখ, ফ্রিজে হচ্ছে আমার বেগুন আছে, এজন্য কিন্তু আজকে আমি বেগুন আনিনি। আর বেগুন তরকারিটা আমার একটু বেশি পছন্দ, রাস্তায় গেলে হচ্ছে বেগুন শেষ হইতে হইতে বেগুন আনা হয়, তো আজকে আছে দেখে আনি নাই আর কি।
অল্প একটু দিলাম, বেশি তরকারি রান্নলে মজা লাগে না, খাওয়া হয় না।
হুম হুম
তো তরকারি কাটা হচ্ছে ডান। আজকে ফুলকপি একটা আনতে চাই, আনলাম না কেন, যে আজকে আর রান্না করবো না, তো আনলেই তো বাসি হয়ে যাবে, কালকে রাস্তায় গেলে কালকে নিয়ে আসবো।
হুম।
তো এখন হচ্ছে বট কাটবো। পরিষ্কার করা জিনিস কাটতে কি সুবিধা দেখছিস?
হ, মানে সেই।
বটও ভালো মোটা আছে না?
হুম।
আজকে একটু বড় বড় পিস করবো। ওদিন হচ্ছে বট কাটছিলাম একদম পিচ্ছি পিচ্ছি করে।
মানে রান্নার পর আরো চিমা যায় আর কি।
হ্যাঁ ঠিক আছে না?
হ।
ওদিন একদম ছোট ছোট করছি, একদম একটু একটু হয়ে গেছে। তো বট কাটা হচ্ছে আমার ডান। আজকের বট কাটছি একটু বড় বড় করে, কারণ জাল দিলে রান্না করলে হচ্ছে একদম ছোট ছোট হয়ে যায়, এজন্য হচ্ছে একটু বড় বড় পিস করছি আজকে আর কি। তো কোটাকাটি হচ্ছে ডান। রান্না হচ্ছে আছে, শুধু এক রকমের তরকারি রান্না করব। আর বট হচ্ছে আজকে জাল দিব, কালকে হচ্ছে রান্না করব। 2 দিন পরে জাল দিয়ে রান্না করলে ওই বট হচ্ছে বেশি মজা লাগে আর কি। তো রান্না হচ্ছে অলরেডি বসায় দিছি। এই হচ্ছে মাছ, আমি হচ্ছে একা খাবো, এজন্য 3 পিস মাছ আর কি, একটা মাথা লেজা আর হচ্ছে 1 পিস মাছ। আর এখানে হচ্ছে বট হচ্ছে একটু মানে চুলায় বসাইছি, হালকা গরম হলে ধুইয়া তারপর হচ্ছে সিদ্ধ বসাবো একটু হলুদ দিয়ে আর কি। তো পাশের ফ্ল্যাটে শান্তাদের ফ্ল্যাটে হচ্ছে আমি রান্না করতে আসছি, লাইনের গ্যাস আসছে। ও বলতেছে আপু লাইনের গ্যাস আসছে, তুমি রান্না করে নিয়ে আসো, তোমার এলপি গ্যাস শেষ করা লাগবে না। তো সব হচ্ছে নিয়ে আসছি এখানে যে কোটাকাটি আর কি। শুধু তরকারি রান্না করবো আর কিছু না। বট হচ্ছে জাল দিয়ে রাখবো, কালকে হচ্ছে রান্না করবো বট। শান্তাকে হচ্ছে বিকাশের দোকানে পাঠাইছিলাম, দোকান বন্ধ। তো সিম আর আলু হচ্ছে দিয়ে দিছি, বেগুন হচ্ছে একটু পরে দিব, একসাথে দিলে হচ্ছে গইলা যাবো।
বেশি ভিডিও করে কন্টিনিউয়াস আমার রাস্তায় বের হইতাস।
কি বলে?
তো নিপাপু কি করতেছো?
হ্যাঁ এই যে তোমাদের কিচেনে রান্না করতে আসছি।
কি রান্না করতেছো?
বট হচ্ছে এমনি সিদ্ধ করে রাখবো, কালকে রান্না করবো। আর এই যেখানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে সিম আলু বেগুন অলরেডি বসাইয়া দিছি, কষানো হচ্ছে আর কি। গরম পানিতে ধুইতে হয় তো ওরকম ই করলাম, এখন হচ্ছে সিদ্ধ দিব আর কি করে। বেশ কি এটার ভিতরেই নাই মুখা নাই উপরে, মুখা কি হইছে
না, মুখ খান করে দেয় নাই।
দেয় নাই?
না।
তার খারাপ করে তো একটা জালি নিয়ে ধুতে হয় না, ওরকম ভাবে একটু ই করলাম। এখন হচ্ছে সিদ্ধ বসাবো আর কি। মানে তেল তেল আর কি জায়গা আলাদা একটা তেল থাকে না, ওই তেলটা জায়গা।
হুম।
আর আজকের বট হয়েছে অনেক ভালো, ওরকম তেল তেল নাই আর কি, ফ্রেশ বট।
ফ্রেশ।
এই যে
এক করাই।
কমে গেছে এখনই কত দেখো, আরো কমবো।
তো পেঁয়াজ দিবা না?
না না, এটা সিদ্ধ করবো এখন, সিদ্ধ করে রাখবো, কালকে হচ্ছে বাগান রান্না করব। বট হচ্ছে 2 দিন রান্না করলে ওই বট হচ্ছে মজা লাগে, বুঝছো? পানি দিয়ে সিদ্ধ করবো এখন।
একদিন পরের খাউন খাইবা।
ইয়েস, গেলাম ঢাকনা আনলাম না, ঢাকনা নিয়ে আসতে হবে। তো রান্না হচ্ছে ডান, তরকারি হচ্ছে হয়ে গেছে, আর বট হচ্ছে আস্তে আস্তে সিদ্ধ হইতে থাক। আজকে ভীষণ ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে। প্রতিদিন তো সন্ধ্যাবেলা এটা ওইটা খাওয়া হয়, আজকে হচ্ছে খাইছি কিছু রে শান্তা?
না, আজকে সামনে লেগে খাওয়া হয় না, মেন কথা হইলো এটা।
শাওন থাকলে এতক্ষণে রেসিপি হয়ে যেত।
রেসিপি হয়ে গেত গা।
সন্ধ্যার পরে অনেক আইটেমের খাওয়া দাওয়া প্রতিদিনই হয়।
খাইছি না মুগলাই, ভুলে গেছি গা।
মুগলাই খাইছি, ভুলে গেছি, তাও মুগলাই খাইছি একদম বিকাল বিকালে, তখন সন্ধ্যায় হচ্ছে ওরকম কিছু খাওয়া হয়নি, এজন্য হচ্ছে বেশি ক্ষুধা লাগছে। তো বট হচ্ছে আস্তে আস্তে সিদ্ধ হোক, এটা তো আর আজকে রান্না করব না, উপরের রান্না আছে তা দিয়ে হচ্ছে ভাত খাবো এখন। শান্তার ফ্ল্যাট থেকে রান্না করে নিয়ে গেলাম আর কি, মাগনা গ্যাসে, এটা হচ্ছে লাইনের গ্যাস। বট আল্লাহাদির নামে বসাই দিয়ে গেলাম, আস্তে আস্তে সিদ্ধ হোক না। তো এখন হচ্ছে চলে যাব,
ইয়া হাবিবি কাম টু দুবাই, এখন খাইতে যাই।
যা হচ্ছে খাবো, ক্ষুধা লাগছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন,
বেশি বেশি লাইক করতে ভুলবেন না, বেশি বেশি লাইক করতে ভুলবেন না
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাই একটু আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ।